আসসালামু আলাইকুম, এস এস design লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর রাজকীয় বাউন্ডারির মেইন গেটের ডিজাইন। এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে এগারো ফিট। এই গেটটি তৈরি করতে কত টাকা খরচ হয়, বর্তমান রেট সবকিছু মিলিয়ে কত টাকা দাম আসে এই গেটটি লাগাতে যারা চাচ্ছেন, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য অনেকটাই হেল্প হবে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, এই গেটটিতে আমরা খুব চমৎকারভাবে কাজের ফিনিশিংগুলো দিয়েছি। আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিংগুলো করা হয়েছে। আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে দিয়েছি। তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু স্লাইডিং main gate. এই গেটটি স্লাইডিং হচ্ছে main gate, আর এই গেটটি কিন্তু ডান সাইডে একটি পকেট পাল্লা আমরা ব্যবহার করেছি, আর উপরে আমরা রাউন্ড ব্যবহার করেছি, চার ইঞ্চি বল রিং ব্যবহার করেছি, চতুর্দিকে চার ইঞ্চি রিং বল ব্যবহার করা হয়েছে এবং কি মধ্যখানে চার ইঞ্চি রিং বল ব্যবহার করা হয়েছে। ফ্রেমটা আমরা ব্যবহার করেছি দেড় দেড় বক্স, এবং ভিতরে পাইপগুলো আমরা ব্যবহার করেছি সিধার ভিতরে প্লেন পাইপগুলো ব্যবহার করেছি এক ইঞ্চি প্লেন পাইপ। আর সম্পূর্ণ মালামাল আমরা ব্যবহার করেছি steel tech one point five M M. আর পিছনে শিটটা ব্যবহার করেছি আমরা zero seven mirror sheet, double side glaze. সামনে পিছনে আয়নার মতো চেহারা দেখা যাবে। তো এখন আমি আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব, এই গেটের প্রাইস কত টাকা আসে। তো এই গেটের উচ্চতা রয়েছে সাত ফিট, পাশে রয়েছে এগারো ফিট। স্কোয়ার ফিট করলে হয় সাতাত্তর স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট আমরা steel tech one point five দিয়ে নিয়েছি পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেইন গেটের মূল্য আসে এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর main gate, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। প্রিয় দর্শক, এই কাজের মূলত হচ্ছে যে ফিনিশিং ফিনিশিং যেখানে আপনারা ভালো পাবেন সেখানে কাজ অর্ডার করার চেষ্টা করবেন। আপনারা যারা তৈরি করতে চাচ্ছেন এসএস এর main gate, ব্যালকনি গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ, যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর যারা এরকম এসএস এর নিত্য নতুন এসএস এর গেট গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের ভিডিও দেখতে চান, অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত ইউটিউবে এসএস এর গেট, ব্যালকনি গ্রিল এগুলো আপলোড করে থাকি। অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।